নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিষয়টি বলতে পারেন একাধারে আনকমন, অনেক বইতেই খুঁজে আপনারা পাবেন না। তাই সুতরাং বিষয়টি মন দিয়ে শুনুন, ভিডিও ছেড়ে কোথাও যাবেন না। বিষয়টি হচ্ছে, যে কোনো উৎসব বা পূজা অর্চনার অনুষ্ঠান হলে সেখানে গৃহকর্তা হরিনামের আয়োজন করে থাকেন, অর্থাৎ হরিনাম সংকীর্তনের আয়োজন করে থাকেন, বা কোনো শ্রাদ্ধ বাসরেও হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়। সেক্ষেত্রে অনেকের বাড়িতে দেখবেন নিয়ম আছে, যিনি পাচক, যিনি রান্না করছেন উৎসবের, তাকেও বরণ দিতে হয়, অর্থাৎ সম্মান দিতে হয়। যে সমস্ত ঠাকুরমশাইরা এসছেন কোনো পূজার কাজে, তাদেরকেও বরণ দিয়ে, অর্থাৎ বরণ করে নিতে হয়। এবং যারা নাম কীর্তন করেন সেই নাম কীর্তনের দলকেও সম্মান জানাতে হয়। আমরা যেমন দেখবেন পৈতে বাড়ি বা বিবাহ বাড়ি, এই দুই জায়গায় কিন্তু আমরা যেমন পুরোহিতের একটা বরণের ব্যবস্থা আছে, তেমন একটা নাপিত বরণের ব্যবস্থা আছে, যাকে আমরা নরসুন্দর বলি। আরেকটি শুদ্ধ কথায় বলা হয় গ্রামণী। নাপিতের সংস্কৃত শব্দ হচ্ছে গ্রামণী, গ্রামণী, জেনে রাখুন। তো এই বরণের ব্যাপারটা আছেই, বা মাতুল বরণ হয়। তো বরণের অনেক রকম ব্যাপার আছে, এটা এক জায়গায় যে পাবেন তা না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মতামত। অর্থাৎ এক কথায় বলা যায় বরণের একটা ব্যবস্থা থাকে কম আর বেশি। তা আমরা গীতা পাঠ করাতে গেলে আমাদের বরণ করাতে হয়, একটা বরণ দিতে হয়। তেমন যারা চণ্ডীপাঠ করেন তাদেরকেও একটা বরণ দিতে হয়, বা যারা বিরাট পাঠ করেন তাদেরকেও একটা বরণ দিতে হয়। তো সেক্ষেত্রে বলবো হরিনাম সংকীর্তন যারা করেন তাদেরকেও একটা বরণ দিতে হয়, সম্মান দিতে হয়। তো সেই বরণ ক্রিয়াটা কীরকম হবে?
সেটাই আমি এখন বলবো কিভাবে আমরা তাকে, অর্থাৎ হরিনাম সংকীর্তনের যে দল, তাদের আমরা কিভাবে বরণ করে নেব। বিভিন্ন অনুষ্ঠানে আগেই বলেছি, হরিনাম সম্প্রদায়ের উপস্থিতিতেই প্রায় সর্বত্রই হরিনাম সংকীর্তনের কথা বা প্রথা প্রচলিত আছে, এটা আমরা সকলেই জানি। বিভিন্ন স্থানে বিভিন্নভাবে নাম কীর্তন যারা করেন সেই সম্প্রদায়কে নানানভাবে বরণ করা হয়ে থাকে। যদিও বা স্মৃতিশাস্ত্রে কোথাও এই ব্যবস্থা দেখা যায় না ঠিকই, আবার যদি কেউ ইচ্ছা করেন তবে সংস্কৃত বচনে তা করা যেতে পারে। যেমন প্রথমে যেটা করতে হবে, মৃদঙ্গ, যাকে আমরা খোল বলি, মৃদঙ্গ করতালের পূজা। করতাল মানে করতাল। এসো গন্ধ শ্রী শ্রী মৃদঙ্গ করতালাদি বাদ্যযন্ত্রেভ্য নমঃ। একটি ফুল নিয়ে এসো গন্ধ শ্রী শ্রী মৃদঙ্গ করতালাদি বাদ্যযন্ত্রেভ্য নমঃ বলে করতালের ওপরে, মৃদঙ্গের ওপরে একটু ফুল দিয়ে নেবেন, ফুল দেবেন। তারপর মৃদঙ্গের প্রণাম, মৃদঙ্গের প্রণাম আছে, সেটা করবেন, বা যিনি যাকে দিয়ে সংকল্প করানো হচ্ছে, বরণ করানো হচ্ছে, তিনি হাত জোর করে বলবেন, ঠাকুরমশাই বলাবেন। ওং মৃদঙ্গ, যদি ব্রাহ্মণ হয় ওং দিয়ে শুরু করবেন, নাহলে নম দিয়ে শুরু করবেন। ওং মৃদঙ্গ ব্রহ্মরূপায় লাবণ্য রসমাধুরে সহস্র গুণযুক্তায় মৃদঙ্গায় নমো নমঃ। আমি আস্তে আস্তে বললাম আপনাদের বোঝবার সুবিধার্থে। তারপর করতালের প্রণাম। ওং করতাল নমস্তুভ্যং সুরধ্বনি সমুদ্ভব। ওং করতাল নমস্তুভ্যং সুরধ্বনি সমুদ্ভব তস্মাৎ, ত দন্ত শয় ময় আকার দয় হসন্ত, তস্মাৎ ধ্বনি প্রদানেন করতাল নমস্তুতে। এবার আসবো হরিনাম সংকীর্তন দলের যারা আছেন তাদের বরণ কিভাবে হবে। কর্মকর্তা অর্থাৎ যিনি তাদের বরণ করবেন তার মুখ পূর্ব দিকে, আর যাদের বরণ করবেন তাদের মুখ উত্তর দিকে থাকবে। প্রথমে কর্তা হাত জোর করে বলবেন ওং, যদি ব্রাহ্মণ হন ওং বলবেন, অব্রাহ্মণ হলে নম দিয়ে শুরু করবেন। ওং সাধু ভবন্ত আসতাম, কেননা ওখানে তো একজন থাকেন না, অনেকেই থাকেন, তার জন্য এখানে বহুবচন প্রয়োগ করা হয়েছে। ওং সাধু ভবন্ত আসতাম।
সম্প্রদায়ের যিনি কর্তা তিনি বলবেন বা তারা বলবেন ওং, যদি ব্রাহ্মণ হন ওং দিয়ে শুরু করবেন, অব্রাহ্মণ হলে নমঃ সাধু বয় মাসমহে, সাধু বয়ম আসমহে, এটা বলবেন। আবার যিনি সংকল্পকর্তা তিনি বলবেন ওং অর্চৈশ্যাম ভবতা। ব্রাহ্মণ হলে আগেই বলেছি ওং দিয়ে শুরু করবেন, যজমান যদি ব্রাহ্মণ হয় তাহলে ওং দিয়ে শুরু করবেন, অব্রাহ্মণ হলে নম দিয়ে শুরু করবেন, ওং অর্চৈশ্যাম ভবতা। তারপরে আবার সম্প্রদায়ের লোক যারা আছেন তারা বলবেন, যিনি অধিকারী কর্তা তিনি বলবেন ওং অর্চয় বা নম অর্চয়। এবার হরিনাম সংকীর্তন দলের গায়ককে পাদ্যাদি দ্বারা একটু পুজো করবেন। এতৎ পাদ্যং সপার্ষদ হরিনাম সংকীর্তন গায়ক ভগবত ভগব ভগবক্তায় ভগবক্তায় নমো নমঃ। আবার বলি, এতৎ পাদ্যং সপার্ষদ হরিনাম সংকীর্তন গায়ক ভগবত বক্তায় নমঃ। এইভাবে এইভাবে একটু জল দেবেন, তারা একটু জলের ছিটা দিয়ে নেবেন পাদযুগল। তারপরে যে প্রার্থনাটা করবেন, ওং বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। আবার বলবো, ওং বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ, বাঞ্ছা কল্পতরু অভ্যস্য, একসঙ্গে বলছি ওং বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ, ভয়জপলা তালিবসায় চয়, কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাপনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। এটা হচ্ছে প্রার্থনা করতে হাত জোর করে তাদের দিকে তাকিয়ে যজমান এই মন্ত্রটা বলবেন, ঠাকুরমশাই বলাবেন। তারপর হচ্ছে বরণ বাক্য কিভাবে করবেন? সংকল্পকর্তা দক্ষিণ হস্তে ডানাতে চাল দুর্বা দ্বারা কীর্তন সম্প্রদায়ের, অর্থাৎ হরিনাম কীর্তন যারা করবেন তার সম্প্রদায়ের যিনি মেইন আসল লোক, কর্তা আর কি, কারণ গায়ক দলের একজন তো থাকেন মেইন কর্তা, তার দক্ষিণ জানু দক্ষিণ জানু ধরে পাঠ করবেন। যিনি যজমান কাজ করতে বসছেন তিনি ধরবেন, তার দক্ষিণ জানু স্পর্শ করে বলবেন, বাম হাতটা দক্ষিণ হস্ত সংলগ্ন থাকবে। বলতে হবে বিষ্ণু বিষ্ণুর নমদ্য, মাস উল্লেখ করতে হবে, অমুকে মাসি অমুকে পক্ষে, পক্ষ উল্লেখ করতে হবে, অমুকে তিথৌ। যিনি যজমান অর্থাৎ কর্তা বাড়ির, তার গোত্র তার নাম বলবেন, অমুক গোত্র সে অমুক দাস। যদি ব্রাহ্মণ হন তাহলে ব্রাহ্মণের গোত্র শ্রী অমুক দেব শর্মা বলতে হবে। যদি কোনো স্ত্রীলোক বরণ করতে বসেন তাহলে বলতে হবে অমুক গোত্রা শ্রী অমুক দাসী, যদি মহিলা হন। আর যদি ব্রাহ্মণ মহিলা হন অমুক গোত্রা, যদি ধরুন ভরদ্বাজ গোত্র, ভরদ্বাজ গোত্রা শ্রী অমুক নাম বলে অমুক দেবী বলেই ধরুন শ্রাদ্ধবাসরে এটা বরণ হচ্ছে, সেই বাড়িটি হচ্ছে শ্রাদ্ধবাসর, তাহলে উল্লেখ করতে হবে অমুক গোত্রস্য প্রেতস্য, যিনি মারা গিয়েছেন যাদের উদ্দেশ্যে এই কাজ, অমুক গোত্রস্য প্রেতস্য অমুক দাসস্য অশৌচান্তা দ্বিতীয়ন্নি, অমুক গোত্রস্য প্রেতস্য অমুক দাসস্য, যদি মহিলা ব্যক্তি হন অমুক গোত্রায়া প্রেতায়া, এইভাবে উল্লেখ করতে হবে। শ্রী হরিভক্তি লাভ কাম, যদি কোনো মেয়ে লোক বসেন সংকল্প করতে তাহলে কামা। নারদীয় জম্বুদ্বীপে ভারতখণ্ডে শ্রী ব্রহ্মাণ্ড পুরাণান্তর্গতে কল্পোক্ত শ্রী নারদ উবাচ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইতি ষোড়শ নাম হৃদয়োক্ত কলি পাবন দ্বাত্রিংশৎ অক্ষরাত্মক হরে কৃষ্ণ নাম যাবৎ তাল মান নৃত্য বাদ্য কলস্বর ভাব রস সমন্বিত করতাল মৃদঙ্গাদি বাদ্যযন্ত্রৈ কর্মারম্ভত সমাপ্তি পর্যন্তং নিরবচ্ছিন্ন তারক ব্রহ্ম নাম হরিনাম সংকীর্তন কর্মকরণায় সম্প্রদায়। শ্রী অমুক, অর্থাৎ যিনি কীর্তন দলের মেইন তার নাম শ্রী অমুক ভগবত উক্তম ভগবক্তম, ভগবত যারা কথা বলে, ভগবতের যারা আলোচনা করে তাদের উদ্দেশ্যে বলা হয় শ্রী ভগবত বক্তম পদ্মাদি পদ্মাদিভিরভ্যর্চ শ্রী হরিনাম গায়কত্বেন সম্প্রদায়ং সম্প্রদায়ং ভবন্তমহং বৃণে। ছেড়ে দিতে হবে, হাতটা তুলে নিতে হবে হাঁটুর উপর থেকে। যারা হরিনাম করবেন সেই সম্প্রদায়ের যিনি অধিকারী করজোড়ে বলবেন নম বৃতস্মি। আর আর যদি একক একজন হয় তাহলে নম বৃত্ত বৃতস্মি বলবেন, আর যদি সকলে আসেন সেইখানে উপস্থিত থাকেন তাহলে বলবেন নম বৃতা স্ম, নম বৃতাস্ম। যজমান করজোড়ে বলবেন যথাবিহিতং নাম সংকীর্তন কর্ম কুরুত। তখন সম্প্রদায়ের অধিকারী বলবেন যথা জ্ঞানং করবাণী। আর যদি আরও অন্য সকলে সেখানে উপস্থিত থাকেন তাহলে বলবেন নম যথা জ্ঞানং করবাম, নম যথা জ্ঞানং করবাম। তারপর কীর্তন মণ্ডলীকে নমস্কার করবেন, নমস্তে জগন্নাথায় গৌরাঙ্গায় নমো নমো, নমস্তু বাদ্যবৃন্দায় নম কীর্তনকারিণে।
এই হচ্ছে বিষয়টি। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তাহলে মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে বিষয়টি বললাম এটি আনকমন, কেননা দেখা যায় অনেকেই আছেন যারা বরণ করতে গিয়ে বরণ বিষয়ে, অর্থাৎ কীর্তন সম্প্রদায়ের প্রতি যে বরণ হবে তার বরণটা কীরকম হবে সেটা না জেনিয়ে শুধুমাত্র পান সুপারি একটি কাঁচা টাকা বা যা হোক দক্ষিণা কিছু, সে এগারো টাকা হোক, একুশ টাকা হোক, একান্ন একশো হোক, এটা দিয়ে বরণ করে সেরে দেন। তাহলে যদি তারা ভালো মতো বরণ করাতে পারেন আসরে, অবশ্যই ভালো লাগবে। বিষয়টি দেখুন, বারবার দেখুন, পারলে খাতায় নোট করে নিন। আমি তো আস্তে আস্তে বললাম, যদি পারেন বিষয়টি খাতায় নোট করে নিতে পারেন। এবং বরণের যে স্ট্রাকচার, বরণ করার যে নিয়ম রীতিনীতি সবই এক। ব্রাহ্মণের ক্ষেত্রে হলে ব্রাহ্মণকে পাদ্যাদি দ্বারা পুজো করতে হয়, তেমনি হরিনাম সংকীর্তন যারা করেন, যে দল করেন বা সে সম্প্রদায় করেন, তাদেরকেও বরণ করে নিতে হয়। তো একজনের ক্ষেত্রে কি বলবো সেটাও বললাম, বহুজনের যদি উপস্থিত থাকে তাহলে সেক্ষেত্রেও কী বলতে হবে সেটাও বললাম। শ্রাদ্ধ বাসরে আমরা যে প্রায় জায়গায় দেখি হরিনাম সংকীর্তন করা একটা ব্যবস্থা করা হয়, সেই ক্ষেত্রে আপনি যদি কীর্তন সম্প্রদায়ের লোককে বরণ করতে চান সেই বিষয়টি আমি বললাম। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে সুন্দর একটা মতামত দেবেন। আপনার সুন্দর মতামত আমাকে আগামী দিনে আরও অনেক অনেক বেশি উৎসাহিত করবে। নমস্কার।